নমস্কার বন্ধুরা, motivation with Reshmi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বন্ধুরা, শনিবার দিন শনি ঠাকুরের পুজো আমরা তো সবাই করে থাকি, কিন্তু দিনের কোন সময়টা শনি ঠাকুরের পুজোর জন্য সবচেয়ে ভালো সেটা কি জানা আছে? দিনের এই একটা সময়েই কিন্তু করা যায় শনি ঠাকুরের পুজো এবং তাতেই খুশি হন বড় ঠাকুর। যে কোনো সময়েই শনি পুজো করা যায় না। শাস্ত্র অনুযায়ী শনিদেবের পুজো করার জন্য নির্দিষ্ট একটি সময়ের উল্লেখ আছে। জানুন কিভাবে এবং কোন সময়ে করবেন শনি ঠাকুরের পুজো। কর্মফলের দেবতা শনিদেবকে তুষ্ট করতে প্রতি শনিবার বিভিন্ন মন্দিরে তার পুজোর আয়োজন করা হয়ে থাকে। কারণ shanidev প্রসন্ন হলে আপনি মানসিক, শারীরিক ও অর্থনৈতিকভাবে লাভবান হবেন। কিন্তু শনি ঠাকুরকে প্রসন্ন করা মোটেও খুব একটা সহজ নয়, আর সামান্য ভুলেও নির্দয় হয়ে যেতে পারেন shanidev. তবে যারা ভালো কাজ করেন এবং সৎ পথে থাকেন তাদের উপরে শনি ঠাকুরের বক্র দৃষ্টি কখনোই পড়ে না। শনির শুভ প্রভাবে চাকরি ও ব্যবসায় উন্নতি করা সম্ভব হয়। কিন্তু জন্মছকে shanidev যাদের অশুভ এবং দুর্বল অবস্থানে থাকেন তাহলে তাদের জীবন নানা সমস্যায় জর্জরিত হতে পারে। ব্যবসায় ক্ষতি, প্রমোশন আটকে যাওয়া বা চাকরি চলে যাওয়া, ঋণের দায়ে জড়িয়ে পড়বার মতন বিপদে পড়তে দেখা যায়। এহেন শনিদেবকে তুষ্ট করতে প্রতি শনিবার সমস্ত নিয়ম মেনে শনিদেবের পুজো করা অত্যন্ত জরুরি। তবে যে কোনো সময়েই কিন্তু শনিদেবের পুজো করা যায় না।
শনি ঠাকুরের পুজো ঠিক কোন সময়ে করবেন সেই বিষয়ে নির্দিষ্ট একটি উল্লেখ রয়েছে, নির্দিষ্ট সময়ের একটি উল্লেখ রয়েছে। সেই নিয়ম মেনে পুজো করলে তবেই কাঙ্ক্ষিত লাভ পাওয়া সম্ভব। আসুন তাহলে জেনে নিই শনিদেবের পুজো করার সঠিক সময়টা। শনিবার দিনটি শনি ঠাকুরের অত্যন্ত প্রিয় একটি দিন, তাই এই দিনটাই শনি ঠাকুরের আরাধনা করার জন্য সবচেয়ে উপযুক্ত। শনি ঠাকুরের পুজো কেবলমাত্র সূর্যাস্তের পরেই করা সম্ভব। সন্ধেবেলা শনি ঠাকুরের পুজো করলে তবেই শনি ঠাকুর খুশি হন। তাই সন্ধে 6টার পরে শনি ঠাকুরের পুজো করতে হবে। শুধুমাত্র সন্ধেবেলাতেই কেন শনি ঠাকুরের পুজো করা যাবে তারও কিন্তু একটা নির্দিষ্ট কারণ আছে। যতক্ষণ আকাশে সূর্যদেব রয়েছেন ততক্ষণ শনি ঠাকুরের পুজো বা আরাধনা করা যাবে না, কারণ শনি ঠাকুর ও সূর্যদেব হল পরস্পরের শত্রু গ্রহ। সম্পর্কে বাবা ও ছেলে হলেও এদের মধ্যে সম্পর্ক কিন্তু মোটেও ভালো নয়। তাই সূর্যদেবের উপস্থিতিতে শনিদেবের পুজো করা শাস্ত্র বিরুদ্ধ। সূর্যোদয়ের সময় সূর্যের আলো শনি ঠাকুরের পিঠের উপরে এসে পড়ে। এই অবস্থায় shanidev কোনো পুজোই গ্রহণ করেন না। বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক শনি ঠাকুরকে সন্তুষ্ট করবার কয়েকটি সহজ উপায়। শনি ঠাকুরকে সন্তুষ্ট করতে হলে শনিবারে কালো তিল, সর্ষের তেল, লোহার সামগ্রী ইত্যাদি দান করুন। এর ফলে শনির সাড়ে সাতি ও ঢাইয়ার দশা থেকে মুক্তি পাবেন। শনির রোষকে শান্ত করতে শনিবার দিন শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। শনিবার কালো পোশাক পরলে শনি ঠাকুর অত্যন্ত খুশি হন। শনি যন্ত্রের পুজো করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও কর্মক্ষেত্রে উন্নতি লাভ করা যায়। শনির অশুভ দশা কাটাতে সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
বন্ধুরা, shanidev যেহেতু কর্মফলের দেবতা এবং আমাদের প্রত্যেকের কর্ম অনুসারে শনিদেবই ফল প্রদান করেন, সেই জন্য শনি ঠাকুরের আশীর্বাদ পাওয়ার জন্য কয়েকটি ছোট্ট ছোট্ট কাজ আমাদের কিন্তু অবশ্যই করতে হবে। যেমন শনিবার সকালে অশ্বত্থ গাছে জল নিবেদন করতে পারেন এবং শনিবার দিন সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রেখে আসবেন। শনিবার অশ্বত্থ গাছের পুজো করলে তুষ্ট হবেন শনি ঠাকুর। শনিবার দিন শনি দেবতার মন্ত্র জপ করলে সাড়ে সাতি দশা এবং সংকট থেকে মুক্তি পাবেন। শনিবার দিন অবশ্যই পাঠ করবেন শনি চালিসা। এর ফলে কর্মফলের দেবতা শনিদেবকে সহজেই তুষ্ট করতে পারবেন। শনিবার দিন শনি ঠাকুরের পাশাপাশি হনুমানজির পুজো করাও কিন্তু অত্যন্ত শুভ। হনুমানজির ভক্তদের কখনোই কষ্ট দেন না shanidev. তাই শনিবার দিন হনুমানজির পুজো করলে শনির দশা থেকে সহজেই মুক্তি পাবেন। শনিদেবকে সন্তুষ্ট করতে প্রতি শনিবার সুন্দরখণ্ড পাঠ করবেন। এই দিন কালো ডাল, কালো ছাতা, কালো জুতো, চটি ও কালো কম্বল দান করুন। এর ফলে shanidev অত্যন্ত প্রসন্ন হন। শনিবার দিন সন্ধেবেলা যখন সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন, তার মধ্যে কয়েক দানা তিল দিয়ে অশ্বত্থ গাছের নিচে রেখে আসবেন। শনিবার দিন কালো কুকুরকে রুটি খাওয়াবেন। এর ফলে shanidev খুব সহজেই সন্তুষ্ট হবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের সকলের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, কমেন্টে শনি মহারাজের জয় লিখতে কিন্তু একদম ভুলবেন না।